সাংক্ষেপিকতা বলতে চাই যে আমাদের পররাষ্ট্রনীতিতে একটি কথা সারের মুখে শুনেছি আগেও বলা হয়েছে যে আমরা প্রতিবেশীদেরকে বন্ধু হিসাবে দেখতে চাই আপনার প্রভু হিসাবে দেখতে চাই না এই যে একটা মূলনীতি এটার মধ্যে অটল থাকতে হবে আমাদের কোনো ভয় নাই দ্বিতীয় নম্বরে হলো যে আমরা হিন্দু বৈদ্য খ্রিস্টান সবাই এক কাতারে একসাথে থাকি উঠা করি আমার চারপুরে সংক্ষেপে বলতে চাই মুক্তিযুদ্ধের সময়ও আমার পাশের গ্রামে সাড়ে তিনশো ঘর হিন্দু ছিল আমার আব্বা একজন বড় আলেম ছিলেন তো রাজাকারা যখন ঘর বাড়ি পড়াচ্ছিলো তখন আমি বারো বছরের সন্তান আমরা ক্ষুদে মুক্তিবাহিনী করে লাঠি নিয়ে ওদেরকে দৌড়াইছিলাম ছিলাম আব্বা গিয়ে এদেরকে মারোখানো এরা তো মানুষ তারপর তারা সাহস করেনি এই জন্য আমি যে কথাটা বলবো প্রস্তাব হলো এই যে হিন্দু বৈদ্য খ্রিস্টান ভাইরা যেখানে আছেন তারা তাদের অবস্থানে থাকবেন আমাদের দেশে ইমাম আছে তিন লক্ষাধিক মাছের শিক্ষক আছে প্রায় পনেরো দুই লাখ যারা সরকারি চাকরি আমরা বেতন পায় আমাদের ওয়াইজের সংখ্যা এক লাখ আমাদের খানকার সংখ্যা প্রায় পনেরো দুই লাখ আমাদের হাফেজের সংখ্যা ষোলো লাখ আমাদের বিশাল এক বাহিনী মুসলমানদের এদেরকে উদ্বুদ্ধ করে ইমাম সাহেবরা জুমার খত পায় এবং ওয়াজ মাহফিল ওয়াইজরা এবং মাদ্রাসার ক্লাসে আমি বিয়াল্লিশ বছর পর্যন্ত বোকারিশিব পড়াইছি আপনাদের দোয়ায় ক্লাসে যে নিয়ে বলা হয় এটা ছাত্রকে এফেক্ট করে এই জন্য আমি যে প্রস্তাব সেটা যে যে এলাকা প্রত্যেক এলাকায় বড় বড় ইমাম প্রিন্সিপাল হাই প্রধান তারপরে সাথে অন্য তাদের ধর্মে একটা কমিটি বানানো এই কমিটির মধ্যে বিভিন্ন শ্রেণীর লোক থাকবে একজন খুজুর সরাস ধরতে পারে যা তুমি এই কথা বলছো কেন একজন হিন্দু আমার এলাকায় তার একটা ছেলে একটা ককটেল ফুটেছে ফুটানোর পরে আমরা দৌড়ে গেলাম কি হলো কয়ে যে আমি আমাকে একজন পাঁচশো টাকা দিছে আপনার একটা ককটেল ফুটেই দিলে আপনার পূজার মধ্যে এটা আমাকে পাঁচশো দিয়ে ফুটে দিচ্ছে সেই হিন্দু ছেলে কিন্তু ওর বাবাকে ডাকলাম বাবাকে বললাম যে ভাই আপনি কি করছে কবে আমি তো জানি না ছেলেটাকে আমরা কিছুই করলাম না বুঝালাম যে না এটা অন্যায় হয়েছে তোমার তুমি হিন্দু সম্প্রদায় আপনার এখানে ককটেল ফুটাইয়া একটা দাঙ্গা করতে চাও এটা তো মুসলমান হতে দেবে না কারণ মুসলমানরা ইসলাম যেটা বলে সেটা হলো মানুষ হিসেবে সব সমান সে যেই ধর্মেরই হোক তাকে শ্রদ্ধা করতে হবে তাকে সম্মান করতে হবে ধন্যবাদ যদি জি আর কথা বলি শেষ করি সেটা হলো আরেকটা স্যারকে পেয়ে বলতে চাই আমাদের মাছা শিক্ষা যে সমস্ত অবস্থা এখন চলছে এই বৈষম্যের শিকার আমরা কিন্তু মাছা শিক্ষা অনেক দিক থেকে আমি আশা করব আজকে এই প্রসঙ্গে যদি প্রাসঙ্গিক এক লাইনে বলবো যে বৈষম্যগুলো কি কি চলছে মাছের শিক্ষার জন্য এগুলো সাধারণত একটু নজর দেন তাহলে ওলামাইকেরা ঐক্যবদ্ধ হতে বলে আগে আসতে আপনার আগ্রহী হবে এই কথা বলে আমি ধন্যবাদ আমি শুধু একটা কাগজ তার হাতে দেবো এখানে কিছু পয়েন্ট আমি আমি প্রথমে আজকের যে প্রধান উপদেষ্টা মহোদয় এবং